তারা ভিক্ষوبه নেমে আসুন এবং ভালো অবস্থান তৈরি করুন এবং আমরা অতি শীঘ্রই মাস টু ঢাকা ঘোষণা করব ঠিক আছে বাংলাদেশ আমরা এখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোর জালাল ভিজিটর গুলো এখনো ক্যাম্পাস বন্ধ করে রেখেছে

এসেছে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে এখানে যাতে কোন ধরনের বিরক্তি করার সুযোগ সরকার না পায় সেই সুযোগটাতে আমরা সরকারকে না দেয় বন্ধুগণ আজকে এই শহীদ মিনারে অনেক অনেক দূর প্রান্ত থেকে এসেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে আমাদের অভিভাবক শিক্ষক নাগরিক প্রতিনিধিরাও এসেছেন আমরা তাদের সঙ্গতি জন্য তাদেরকে ধন্যবাদ জানাই আমরা তাদের মতো খুব সংখ্যা বেশি তোমাদেরকে সতেরো আঠারো বছর যাবৎ ভোট দিতে দেয় না তোমাদের সম্পদ জিনিস